সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। জাভা বাংলা টিউটোরিয়ালে আজকে আমি দেখাবো for loop statement in Java. Then প্রথমেই কোশ্চেনটা আছে, ফর লুপ স্টেটমেন্টটা কি? For loop statement in a Java, a for loop is a control flow statement that allows you to repeatedly execute a block of code a specific number of times. It is commonly used when you know in advance how many iterations you needed. So that's basically এরকম, যেমন ধরেন আপনার একটা কোড ব্লক আছে, আপনি জানেন এটা এই কোড ব্লকটা দশ বার রান করতে হবে। So Java for loop statement দিয়ে এই ব্লকটা লুপ আকারে দশ বার রান হবে। ফর লুপের কাজটা বেসিক্যালি এরকম। সো কোডের এক্সাম্পলটা এরকম, for initialization, then termination, then increment or decrement. যেমন আপনার বাড়ানো অথবা কমানো, প্লাস মাইনাস এরকম হতে, প্লাস হয়ে গেলে এটা ইনক্রিমেন্ট হবে, মাইনাসটা ডিক্রিমেন্ট হবে, নিচের দিকে আসবে এরকম। তারপরে এই কার্লি ব্র্যাকেটের মধ্যে আপনাকে কোড ব্লকটা লিখতে হবে, কোন কোড ব্লকটাকে আপনি এই ফর লুপের কন্ডিশন অনুযায়ী রান করাইতে চান। সো এখন আমরা কোডটা লিখে এক্সাম্পল আকারে আপনাদেরকে দেখাই। বরাবরের মতো কোড লেখার জন্য আমি ইক্লিপস এডিটর ইউজ করব, আপনারা যে কোনো এডিটর ইউজ করতে পারেন। ইক্লিপস এডিটরে প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো ফাইলে যাবেন, যাওয়ার পরে নিউ, নিউ এর পরে জাভা প্রজেক্ট। এখানে আপনার প্রজেক্ট নাম দিতে হবে, আমি নাম দিলাম Java Bangla tutorial. দেন আপনি নিচে ক্লিকে ফিনিশে ক্লিক করেন। করার পরে এখানে প্রজেক্টটা তৈরি হয়ে গেল। এটাকে যদি এক্সপ্যান্ড করেন, দেখেন সোর্স ফোল্ডারের আন্ডারে একটা মডিউল ইনফো ডট জাভা আছে, এই ক্লাসটাকে আপনি ডিলিট করে দেন, এটা আমাদের লাগবে না। এখন সোর্স ফোল্ডারটাকে সিলেক্ট করেন, করার পর রাইট ক্লিক করেন, দেন আপনি নিউ, আপনার এখানে একটা প্যাকেজ তৈরি করতে হবে। প্যাকেজের নামটা আপনি যে প্রজেক্টে কাজ করতেছেন সেই অনুযায়ী দিতে হবে। এখানে আমরা আপাতত দিলাম com dot Bangla, then click finish. এখানে প্যাকেজটা তৈরি হয়ে গেল। এখন প্যাকেজটা সিলেক্ট করেন, সিলেক্ট করে প্যাকেজে রাইট ক্লিক করেন, দেন নিউ ক্লাস, আপনার জাভা ক্লাস তৈরি করতে হবে। এখানে ক্লাসের নাম দিতে হবে, আমি নাম দিলাম ফর লুপ এক্সাম্পল। দেন নিচে এখান থেকে যে চেক বক্সগুলো আছে এখানে মেইন মেথডটা চেক করে দিতে হবে, কারণ মেইন মেথড ছাড়া আপনি জাভা প্রোগ্রাম রান করতে পারবেন না। অন্যগুলো আমি বাই ডিফল্ট রেখে দিলাম। দেন ক্লিক ফিনিশ। এটা কোড লেখার উইন্ডো, এখানে আপনি কোড লিখবেন। সো প্রথমে আমরা যে জিনিসটা করব, ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট। সো এই ফর লুপের স্টেটমেন্টটা লিখতে হলে প্রথমে আপনাকে ফর লিখতে হবে, then parenthesis, then curly bracket. এখন এই প্যারান্থিসিসের মধ্যে প্রথম যে জিনিসটা হবে initialization, termination, then increment or decrement. Initialization, let's say init I equal to zero, then semicolon, প্রথম ইনিশিয়ালাইজেশন ডান, দেন টার্মিনেশন।
I less than five, then semicolon, then I plus plus. Plus plus means let's say I যদি জিরোতে রান করে, পরেরটা একটা ইনক্রিমেন্ট হবে, ওয়ান হবে, তারপরের বার রানে টু হবে, এইভাবে ইনক্রিমেন্ট হবে আনটিল the condition terminate. এই জায়গাতে যতক্ষণ দেয়া থাকবে, যতক্ষণ টার্মিনেট না হয়েছে, I less than five না হয়েছে, এটা রোটেট করতেই থাকবে এর মধ্যে। সো এখন আমরা পরের লাইনে এই কোড ব্লকে সিম্পল একটা প্রিন্টিং স্টেটমেন্ট লিখি। সেটা লেখার জন্য S Y S O control space bar চাপলে এটা আসবে system out dot print ln. So এখানে যদি আপনি লেখেন যে কোনো একটা my number is colon, এখন এটার পরে কনকাটিনেট করেন প্লাস ওই I variable দিয়ে, that's means এই আই এর মানটা এখানে প্রিন্ট হবে, my number is প্রথমটা কত, তারপরেরটা কত, এইভাবে যে কয়বার রান হবে, এটা ধরেন জিরো থেকে five times less than five, that's means এটা ইন্ডেক্সটা কাউন্ট হবে জিরো থেকে zero one two three four, four পর্যন্ত less than five, that's means পাঁচবার প্রিন্ট হবে এটা। সো এখন এই ক্লাসটাকে আমরা সেভ করি। সেভ করার পরে right click, run as Java application. এখন দেখেন my number is zero থেকে রান হওয়া শুরু হয়েছে, zero one two three four, পাঁচবার রান হয়েছে, যেহেতু জিরো ইন্ডেক্সিং থেকে শুরু হয়। এখন এটা আমরা আই ইনক্রিমেন্টের ফর লুপটা ইনক্রিমেন্টের অপশনটা দেখলাম, এখন আমরা ডিক্রিমেন্ট করব। সো আমরা এই কোডটাকে যদি কপি করি, কপি করে নিচে নিয়ে যাই, সো এটাকে আমরা করব ডিক্রিমেন্ট। সো যেমন ধরেন I equal to five দিলাম, I greater than zero দিলাম, এখানে I plus প্লাসের জায়গাতে I minus minus, so decrement হবে এভাবে। সো এটা দেওয়ার পরে এখন এই এটাকে যদি আমরা সেভ করি, সেভ করার পর right click, run as Java application, দেখেন প্রথমে এটা প্রিন্ট হলো zero one two three four এই পর্যন্ত প্রিন্ট হয়েছে। তারপরের স্টেটমেন্টটা প্রিন্ট হচ্ছে ফাইভ থেকে ফাইভ, দেন একটা মাইনাস হলো ফোর, থ্রি টু ওয়ান, এই পাঁচবার এটা আইটারেট করছে, করার পরে এটা এইভাবে প্রিন্ট হচ্ছে। That's means আপনি ফর লুপটা ইনক্রিমেন্টের ক্ষেত্রেও ইউজ করতে পারেন এবং এটা ডিক্রিমেন্টের ক্ষেত্রেও সিমিলার ওয়েতে ইউজ করতে পারেন। এবং যখন আপনি জাভার কোনো প্রোগ্রাম লিখবেন অথবা সফটওয়্যার টেস্ট করবেন, তখন এই ফর লুপগুলো লুপিং কন্ট্রোল ফ্লো স্টেটমেন্টের ক্ষেত্রে খুব কাজ দেয়। আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা ফর লুপ সম্পর্কে একটা ধারণা পেলেন কিভাবে ফর লুপটা ইউটিলাইজ করতে হয় জাভা প্রোগ্রামে। সো তারপরেও আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।